হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো মঙ্গলবার এই গাছের শিকড়টি তুলে এনে কোমরে লাল সুতো দিয়ে ধারণ করুন, আপনি আপনার স্ত্রীর সঙ্গে সহবাসে প্রতিদিন বিজয়ী হবেন। বন্ধুরা, যে কোনো মঙ্গলবার এই গাছের শিকড়টি তুলে এনে কোমরে লাল সুতো দিয়ে ধারণ করুন, আপনি আপনার স্ত্রীর সঙ্গে সহবাসে প্রতিদিন বিজয়ী হবেন। আমাদের চারিপাশে এখনও খুবই মহৎ গুণসম্পন্ন ভেষজ গাছ লুকিয়ে রয়েছে, কিন্তু আমরা জানতেই পারি না। আমরা অবহেলা করে জঞ্জাল ভেবে, আগাছা ভেবে কেটে ফেলে দিই, কিন্তু এই আগাছা গাছগুলিতে প্রচুর ভেষজ গুণ লুকিয়ে রয়েছে। এখন এই কলিযুগে মেয়েদের যৌন ক্ষমতা খুবই বৃদ্ধি পেয়েছে, কিন্তু সত্যকেতা দ্বাপর যুগে মেয়েদের এত যৌন ক্ষমতা ছিল না, এত কামশক্তি ছিল না। কিন্তু এখন এই কলিযুগে ছোট থেকেই মেয়েদের যৌন ক্ষমতা বাড়তে শুরু করে দিচ্ছে এবং বয়স বেড়ে যখন ষোলো বছরে পা দিচ্ছে তখন মেয়েদের যৌন ক্ষমতা প্রচুর বেড়ে যাচ্ছে এবং শরীরের তেজ বেড়ে যাচ্ছে। এভাবে আরও দুটো বছর কাটিয়ে যখন আঠারো উনিশ বছরে বিয়ে করছে তখন স্বামীর সংস্পর্শে এসে এদের যৌন ক্ষমতা একশো ভাগ বেড়ে যাচ্ছে, তীব্র উত্তেজনার সৃষ্টি হয়ে যাচ্ছে। অনেক পুরুষ এই সমস্ত মেয়েদের যৌন ক্ষমতাকে তৃপ্তি দিতে পারে এবং উত্তেজনাও কমাতে পারে, কিন্তু যে সমস্ত পুরুষরা তাদের স্ত্রীদের যৌন ক্ষমতাকে তৃপ্তি দিতে পারে না এবং উত্তেজনাও কমাতে পারে না, তাদের জন্য এই গাছের শিকড়টি একমাত্র ঔষধ। কিভাবে স্ত্রীর যৌন ক্ষমতাকে তৃপ্তি দেবেন এবং উত্তেজনা কমিয়ে শান্ত রাখবেন সেটি জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে, কেননা কখন কি জরুরি বিষয় নিয়ে বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি কেটে কেটে দেখেন। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি যে কোনো মঙ্গলবার এই গাছের শিকড়টি তুলে এনে কোমরে লাল সুতো দিয়ে ধারণ করুন, তাহলে আপনি আপনার স্ত্রীর কাছে সহবাসে সবসময় বিজয়ী থাকবেন। প্রথমে যে কোনো মঙ্গলবার অমাবস্যা কিংবা পূর্ণিমার দিন দেখে এই গাছের শিকড়টি তুলে নিয়ে আসবেন ঠিক সূর্য ডোবার পর। যেই দিন শিকড়টি তুলতে যাবেন তার আগের দিন গাছটি দেখে চলে আসবেন। এরপর অমাবস্যা কিংবা পূর্ণিমার দিন মঙ্গলবার দেখে ঠিক সূর্য ডোবার পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে গাছটির কাছে যাবেন। বাড়ি থেকে বেরোনোর সময় দেখবেন কেউ যেন আপনাকে পিছু না ডাকে। যদি কেউ ডেকেও ফেলে আপনি পিছন দিকে ভুলেও তাকাবেন না এবং সাড়াও দেবেন না। পেছন দিকে না তাকালে এবং সাড়া না দিলে কিছু হবে না। এরপর সোজা ওই গাছের কাছে চলে যাবেন এবং চারিদিক ভালোভাবে দেখে পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসেই গাছটি তুলে নেবেন। শিকড় সমেত গাছটি তোলা হয়ে গেলে কোনো দিকে না তাকিয়ে সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে গাছটিকে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। গাছটি ধোয়া হয়ে গেলে গাছটি থেকে এক ইঞ্চি মাপ করে শিকড়টি ছুরি কিংবা কাঁচি দিয়ে কেটে নেবেন। এরপর শিকড়টি গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটি ছোট পাথর বাটিতে রেখে দেবেন। এরপর কোমরের মাপ করে একটি লাল সুতো নেবেন। সুতোটিকে দুভাঁজ করে কোমরে জড়িয়ে মাপটি দেখে বাকিটা কেটে রেখে দেবেন। এরপর ওই শিকড়টি নিয়ে ওই লাল সুতোতে তিন থেকে চারটি গিঁট দিয়ে ভালো করে বেঁধে কোমরে পরে নেবেন। পোড়া হয়ে গেলে আপনি শুদ্ধ বস্ত্র ছেড়ে দিয়ে আপনার প্রতিদিনের পোড়া বস্ত্র পরে নেবেন এবং সেই দিন থেকেই আপনি স্ত্রীর কাছে যান এবং সহবাস করুন। আপনি যদি ঠিকঠাক আমার বলা নিয়মে শিকড়টি কোমরে ধারণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার স্ত্রীর যৌন ক্ষমতাকে তৃপ্তি দিতে পারবেন এবং উত্তেজনা কমিয়ে নিজের করে রাখতে পারবেন। এই শিকড়টির ব্যবহারে আপনি সারাটা জীবন সুখে শান্তিতে থাকতে পারবেন। তবে এই শিকড়টি যেদিন কোমরে ধারণ করবেন সেই দিন থেকে একুশ দিন পর্যন্ত এই শিকড়টি আপনার কাজ করবে। একুশ দিন পেরিয়ে গেলে বাইশ দিন থেকে এই শিকড়টির পাওয়ার আস্তে আস্তে কমে যাবে। আবার পুনরায় ঠিক একইভাবে এই শিকড়টি শুদ্ধ বস্ত্র পরে তুলে এনে কোমরে ধারণ করবেন। ভিডিও চলাকালীন আমি সব কিছুই বলে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। স্ক্রিনে দেখে অনেকেই হয়তো এই গাছটি চিনতে পেরে গেছেন। এই গাছটির নাম হাড়মটমটি গাছ। এই গাছটি একটু খোঁজ করলে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।